এআই কে অনেকেই দাজ্জাল মনে করছেন, এ ধারণা কি সঠিক? দাজ্জাল কি মানুষ না জিন থেকে তৈরি? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে একটা উসুল মনে করে রাখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই হাদিস যেই নস দিয়ে বলেছেন, ওই নসকে আপনি আপনার মতো করে ক্যালকুলেশন করে ব্যাখ্যা করে আপেক্ষিক আপনি দেখাতে পারবেন না। নস মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্ধারিত শব্দে নির্ধারিত বর্ণনায় বলে দিয়ে গেছেন। আপনার দৃষ্টিভঙ্গিতে মনে হবে এই সভ্যতাই আপনার জন্য একটা দাজ্জালীয় সভ্যতা, এআই তো দাজ্জালের একটা রূপ। না, আল্লাহ নবী বলছেন দাজ্জাল একটা ব্যক্তি, যেই ব্যক্তির এক চোখ হবে, সে কোন জায়গার থেকে উদয় হবে, তার কাজ কি হবে, আপনাকে ওইটাই বিশ্বাস করতে হবে। আপনি এটাকে কোনো কিছু দিয়ে ব্যাখ্যা করতে পারবেন না। আপনি বলতে পারেন যে দাজ্জালের বুঝ সহজ হয়ে গেছে এআই আসার কারণে, আপনি তাকে কোনো কিছু বললে সে দ্রুত আমাকে রিপ্লাই দিচ্ছে, কিন্তু এই এআই কি নিজে নিজে হইছে না এআই মানুষ বিজ্ঞান জ্ঞান খাটায় বানাইছে? এআই কি নিজে নিজে ক্রিয়েটেড? না। তাহলে আপনি কেমনে এটাকে দাজ্জাল বলতেছেন? হ্যাঁ, এটা দেখে আপনি বুঝতে পারতেছেন যে কত দ্রুত কত কিছু করা সম্ভব। আল্লাহ যে বলেছেন সে দিনকে রাতের মতো দেখায় দিবে, সে তার হাতের চমকে বৃষ্টি নামায় ফেলবে, তৎক্ষণাৎ গাছ উঠায় ফেলবে। প্রযুক্তিতে এরকম হতেই পারে। আমি একদিন শুয়ে শুয়ে চিন্তা করছিলাম, আমার বাড়িতে আব্বা লাগাইছে চল্লিশ বছর আগে কাঁঠাল গাছ, প্রত্যেক বছর কাঁঠাল হয়। আচ্ছা, ধান গাছ একবার লাগানোর পরে গোড়া সহ কাটে ফেললাম, আবার পরের বার লাগালাম, কেন ধান গাছ এরকম হতে পারে না যে একবার লাগালাম এরপরে ধানটা সিস্টেম করে মারাই নিলাম, আবার হবে আবার হবে। আমার এইটা ভাবার কয়দিন পরে দেখি অস্ট্রেলিয়ান কোন বিজ্ঞানী আবিষ্কার করছে যে পাঁচবার এক গাছের থেকে ধান হবে। তো আমি চিন্তা করলাম মাশাআল্লাহ, আমার চিন্তার সাথে আমি আরো একটা চিন্তা করতেছি অনেকদিন ধরে, এগুলো চিন্তাও মানুষজন মনে করে ফেলছে যে আজ থেকে দশ বারো বছর আগে আমার এক ছোট ভাই ফটো ভিডিওগ্রাফি করতো। তো এই ভিডিওগ্রাফার সে আমাকে বললো, ভাইয়া আমার যে ক্যাননের ক্যামেরা, এই ক্যামেরার একটা ফিচার আছে। কি ফিচার? আপনি ভাবির নামটা বাতাসের মধ্যে এরকম করে লিখবেন। বললাম বাতাসের মধ্যে লিখবো মানে? বলে আপনি দ্রুত সময়ের মধ্যে ভাবির নামটা এরকম করে লিখে চলে যান। বললাম ভাবির নাম লেখা লাগবে কেন? কয়টার মজা আছে। আমি এরকম করে বাতাসের মধ্যে এরকম করে তাড়াতাড়ি আমার বউয়ের নাম লেখছি, লেখে পাশে যা দাঁড়াইছি, ও ছবি তুলছে। ছবি তোলার পরে দেখি কি ওই ছবিতে আমার বউয়ের নাম সহ পুরা ছবি উঠে গেছে। চিন্তা করলাম বাতাসের মধ্যে লিখলাম, আর কেমনে এটা? বলে এটাই হচ্ছে ক্যাননের ফিচার, এই ফিচার আছে তার। তাহলে প্রযুক্তি আপডেট হয়ে বাতাসের লেখা ধরতে পারে। আমার মনে হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো হাদিস বলে গেছেন, ইথারে তো সব আছে। প্রযুক্তি যদি এরকম হয়, ওটাকেও আমরা ক্যাচ করে আল্লাহ নবীর ভয়েস তো আমাদের শোনা সম্ভব।
সম্ভব না। প্রযুক্তি আগাতে পারে, চিন্তা করতে পারে। বলার উদ্দেশ্য প্রিয় ভাইরা, এআই দাজ্জাল, বর্তমান সভ্যতা দাজ্জাল, অমুক দাজ্জাল, নো। আল্লাহর নবী যেটাকে নস বলে গিয়েছেন, দাজ্জাল একটা রূপ, সেইটা আসবে। আসার পরে মাসিহ দাজ্জালকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম দ্বারা হত্যা করবেন। ঈসা আলাইহিস সালাম যেরকম আল্লাহর সৃষ্টি আলাদা স্বকীয় সত্তা, দাজ্জাল আলাদা স্বকীয় সত্তা। এই বিশ্বাসের নাম ঈমান। বাকি যে যা বুঝ দেখ, এই বুঝ আপনার নেওয়ার দরকার নেই। হ্যাঁ, প্রযুক্তির জায়গায় যেটা আছে আপনি কল্পনা করতে পারেন, মিলাতে পারেন, দাজ্জালের কাজ আরো সহজ হবে কিভাবে এটা বুঝতে পারেন, কিন্তু এআই দাজ্জাল, সভ্যতাই দাজ্জাল, এটার অপব্যাখ্যা এগুলো আমাদের করা উচিত নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।